আগামীর বাংলাদেশের সংসদে কারা সরকার গঠন করবে সেই জায়গায় এনসিপি নির্ধারকের ভূমিকায় থাকবে। আমরা জাতীয় পার্টির মতো পোষা বিরোধী দল হওয়ার জন্য রাজনীতি করতে আসিনি। আমরা বিশ্বাস করি আমরা যদি জনগণের স্বার্থকে প্রাধান্য দিতে পারি তাহলে দেশের স্বার্থকে প্রাধান্য দেয়া হয়। আপনারা এই জুলাই সনদেও তার প্রতিফলন দেখতে পেয়েছেন। আমরা যখন দেখেছি এই জুলাই সনদে জনগণের যে আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়ন হওয়ার প্রয়োজন ছিল বা এই জুলাই সনদের মাধ্যমে জনগণের যে আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়ন হওয়ার কথা, সেই সনদের বাস্তবায়নের যখন আমরা আইনি ভিত্তি দেখি না, কিভাবে হবে এটা যখন আমরা কোনো একদম সঠিক ক্লিয়ারেন্স পাই না, তখন আমরা আমাদের জায়গা থেকে শুধুমাত্র দায় সারা একটা সনদে স্বাক্ষর করিনি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
যখন আমরা আমরা আমাদের জায়গা থেকে কিন্তু দলীয়ভাবে কিছু চাইনি, যেই বিষয়গুলোতে তারাই ঐক্যমত্য হয়েছে, যেই বিষয়গুলো তারাই জুলাই সনদে রেখেছে, সেই বিষয়গুলোরই আমরা বাস্তবায়নের রোড ম্যাপটা চাই, নিশ্চয়তা চাই। সেটা যখন আমরা দেখিনি, আমরা শুধুমাত্র নির্বাচনে যাব, কয়েকটা আসন পাবো, এটাকে সামনে রেখে আমরা ওই সনদে স্বাক্ষর করতে পারি না, কারণ এটা জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে। তো সেই জায়গা থেকে আগামী বাংলাদেশে যে রাজনৈতিক দল, তাদের জায়গা থেকে যদি আমরা মনে করি তারা এই জুলাই সনদের প্রত্যেকটা ঐক্যমত্য হওয়া বিষয়ের প্রতি কমিটেড, বাস্তবায়নে তারা কমিটেড, তারা এই ফ্যাসিস্ট যারা ছিল এই কাঠামো, যারা এই খুন গুম বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলোর সাথে জড়িত, তাদের বিচার নিশ্চিত করতে যারা তাদের জায়গা থেকে কমিটেড, যারা বাংলাদেশ পন্থার রাজনীতিটা করবে, সকল ধরনের অপকর্মের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মতো গার্ডস দেখাবে, এই সামগ্রিক বিষয়গুলোতে যাদের কমিটমেন্ট থাকবে, এনসিপি যদি মনে করে যে তারা এই কমিটমেন্টটা রাখার মতো দিয়েছে, তাদের সাথে ইলেকট্রাল অ্যালায়েন্স হতে পারে। এখন পর্যন্ত এই ধরনের কোনো সিদ্ধান্ত হয়নি। যদি এনসিপি দেখে যে এইরকম কমিটমেন্ট আমরা কারো জায়গা থেকে দেখছি না, তাহলে এনসিপি কারোর সাথে অ্যালায়েন্স না করেই নিজেদের জায়গা থেকে আলাদাভাবে নির্বাচন করতে পারে। আগামীর বাংলাদেশের সংসদে কারা সরকার গঠন করবে সেই জায়গায় এনসিপি নির্ধারকের ভূমিকায় থাকবে। এটা হওয়ার জন্য কারো ফিফটি পার্সেন্ট ভোট পাইতে হয় না। বাংলাদেশে যখন গুরুত্বপূর্ণ তিনটা রাজনৈতিক দল থাকবে যে কোনো একটা দেশে, যাদের একটা গুরুত্বপূর্ণ জনসমর্থন আছে, তখন ওই তিন নম্বর দলটা এটা নির্ধারণ করার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। কারণ এক নম্বর এবং দুই নম্বর দলের ভোট যদি কাছাকাছি থাকে, ওই জায়গায় আরেকটা রাজনৈতিক দল যাদের ভোট তাদের জায়গা থেকে তৃতীয় অবস্থানে যদি থাকে, তারা যেই দলের সাথে যৌক্তিকভাবে অ্যালায়েন্সে যায় তারাই সরকার গঠন করে। আমরা এনসিপি আমাদের জায়গা থেকে আগামীতে আগামীর বাংলাদেশে জনগণের প্রতিনিধিত্ব করে হয় আমরা জনগণের প্রতিনিধিত্ব করে সংসদে সরকার দল হিসেবে জনগণের প্রতিনিধিত্ব করতে চাই, না হয় শক্তিশালী বিরোধী দল হিসেবে প্রতিনিধিত্ব করতে চাই। আমরা জাতীয় পার্টির মতো পোষা বিরোধী দল হওয়ার জন্য রাজনীতি করতে আসিনি।